এইবার পূজ্য মোদি নারেগা বিল নিয়ে দুশ্চিন্তায় মোদি। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে পাশ হয়েছে চারটি বিল, কিন্তু তা নিয়ে প্রকাশ্যে টু শব্দ করছেন না মোদি সরকার। আসলে নাম বদলের নেশায় নিমগ্ন নরেন্দ্র মোদি। 100 দিনের কাজ সংক্রান্ত নারেগা বিলে মন্ত্রিসভার সম্পত্তি আদায় করেছেন ঠিকই, কিন্তু সংসদে বিল নিয়ে চাপে রয়েছেন। বিশেষত সামনেই পশ্চিমবঙ্গে ভোট, বাঙালির আবেগ আঘাত কি বুমেরাং হবে ভেবে উঠতে পারছেন না। কারণ গান্ধীজিকে মহাত্মা নামটি দিয়েছিলেন খোদ রবীন্দ্রনাথ ঠাকুর। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে Mahatma Gandhi National Rural Employment Guarantee আইনে চলা প্রকল্পের নাম বদলে পূজ্য বাপু গ্রামীণ রোজগার যোজনা করার সংশোধন বিল পাশ হয়েছে। তবে বিলটি সংসদে পেশ করা নিয়ে চিন্তায় গেরুয়া শিবির। আসলে পরোক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করা হচ্ছে বলে সরব বিরোধীদের। তাই তাদের বশ মানাতে আজ সোমবার আচমকাই বেলা 1টায় বৈঠক ডেকেছেন লোকসভার স্পিকার ওম বিড়লা। তবে সরকার যেহেতু আনুষ্ঠানিকভাবে বিলটির ঘোষণা করেনি, তাই তারাও এ ব্যাপারে এখনই প্রকাশ্যে কিছু বলছে না। স্পিকারের বৈঠকে সরকার বিলটির কথা তুললেই সরব হবে। দলের মত ও মন্তব্য কী হবে তা নিয়ে রবিবার তৃণমূল শীর্ষ নেতৃত্বের সঙ্গে আলোচনা করছেন জোড়াফুল সংসদীয় দলের নেতা নেত্রীরা।